হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওর টপিকটি হলো যে কিভাবে আমরা ফেসবুকের পুরাতন পোস্টকে নতুন করে পোস্ট করব। তো পুরাতন পোস্টকে নতুন করে পোস্ট করব লাইক কমেন্টগুলো ঠিক রেখে। তো এইগুলো করার জন্য আপনাকে চলে যেতে হবে ফেসবুক প্লে স্টোর। আপনি চলে যাবেন এখান থেকে একটু এখান থেকে প্লে স্টোর। তো প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন ফেসবুক। তো আমি ফেসবুক সার্চ করে এখানে আপডেট লেখা আসলে আপনি আপডেট করবেন। আমার ওপেন লেখা আছে, আমি আপডেট করে রাখছিলাম। তো আপনি আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাবেন, গিয়ে এখানে দেখতে পাবেন আপনি ফেসবুকে পুরাতন পোস্টকে নতুন করে পোস্ট করার জন্য আপনার প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার প্রোফাইলের উপরে আবারও একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে ইন্টারফেস এসেছে, বিভিন্ন লেখা, album form, select profile picture, এখানে বিভিন্ন ধরনের লেখা আসবে। আপনি কি করবেন, সিলেক্ট প্রোফাইল পিকচার এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটু স্ক্রল করবেন, উপরে অনেকগুলো লেখা আসবে। তো এখানে দেখতে পাবেন অ্যালবামস বলে লেখা, এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রোফাইল পিকচার আছে, কভার ফটো আছে। আপনি কি করবেন, প্রোফাইলের উপরে ক্লিক করবেন, প্রোফাইল পিকচারের উপরে। এখান থেকে আপনার যে প্রোফাইল পিকচারটি আপনার ভালো লাগবে সেই প্রোফাইল পিকচারটি আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি কিন্তু জুম করতে পারবেন, জুম আউট জুম এক করে আপনি ভালোভাবে বসিয়ে সেটি ডান করবেন। ডান করে আপনি আবারও একবার ডান করে তারপর সেভ বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে দেখবেন আপনার প্রোফাইলে পিকচারটি বসে গেছে। আপনি যদি নিচে আসেন তাহলে দেখতে পাবেন জাস্ট now আপনি পিকচারটি আপলোড করেছেন, জাস্ট now, কিন্তু আপনাকে লাইক কমেন্ট আগের মতো ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।